দেখে আমিও বাচ্চা হয়ে গেছি। তাই
এটা কার স্ক্রিপ্ট?
লোক ছড়া, লোকমুখে যে বিভিন্ন ছড়া, হাসির ছড়া, খেলার ছড়া, কলকাতার বিভিন্ন ছড়া, এই ছড়া নিয়ে আমার মাথার মধ্যে একটু এলো, এই ছড়া নিয়ে কিছু বলছি।
তিয়াসে।
ছড়া, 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 হালকা হাসির ছড়া, ছেলে ভুলোনো ছড়া, ছড়িয়ে থাকা কলকাতার এলোমেলো ছড়া, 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 ছড়া। ছেলে ঘুমোলো, পাড়া জুড়োলো,
বাচ্চাগুলোকে একটু চুপ করাতে হবে।
বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে? কিসের মাসি, কিসের পিসি, কিসের বৃন্দাবন? আমার মোরা গাছে ফুল ফুটেছে, খোকন সোনা ধন। মা গো মা, তোমার জামাই এসেছে, কচুপাত্তি মাথায় দিয়ে নাইতে নেমেছে। তেল মাখিতে তেল দিয়েছি, ফেলে দিয়েছে। আখ কাটতে ছুরি দিয়েছি, নাকটি কেটেছে। খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, ভটকি এলো দেশে। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? দেখ, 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 বাবাজি, দেখবি নাকি? সাপের বাজি, ভেলকি বাজি, করবি বাজি। দেখ, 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 দেখ বাবাজি, দেখবি নাকি? সাপের বাজি, ভেলকি বাজি, পর, পর, পর রে পাখি, ধাপ। লাফ দিয়ে তাই তালটি ঠুকে, তাক করে যাই তীর ধনুকে, ছাড়বো সটাং বন্ধু মুখে, হুস করে তোর লাগবে বুকে। খাপ। গুড় গুড় গুড়িয়ে হামা, খাপ পেতেছেন গোস্ত মামা, এগিয়ে আছেন বাগিয়ে থামা, এইবারে পান চিড়িয়া নামা। এই গেল ফসকে ফেসে, এই মামা তোর পাঁজর গেছে, লাগলো কি পান চটকেছে চট। এই তো সেদিন বাসে চেপে গিয়েছিলাম হাজরাতে, ভিড়ের চাপে মারল কুনুই, জল জমেছে পাঁজরাতে। ফেরার পথে বাসের ভিতর এমন গুঁতো গুঁতে যে নেমেই দেখি হায় রে কি, পরনে নেই ধুতি যে। কলকল ছল ছল জল ছুটে যায় শ্যামবাজারের থেকে ধর্মতলায়। এরই নাম কলকাতা? আরে দূর দূর, এ তো সেই সুতো নদী গোবিন্দপুর। তারপরে ভুলে গেছি, আর মনে পড়ছে না। কলকাতারে ভুলে গেছি সব। ফুচকা খাওয়ার আহ্লাদে ময়দানে বেশ দৌড় লাগাবো, পারবি কে আয় পাল্লা দে। ভুলে গেছি, আর মনে পড়ছে না। ঠিক আছে। হ্যাঁ।